কারো হাত নেই, কারো নেই পা, কেউ বা আবার হারিয়েছেন দুচোখের দৃষ্টি। জীবনের এই মহাসমুদ্রে বোধশক্তি হারিয়ে কেউ কেউ হয়েছেন অবুঝ শিশু। কোনো কোনো বাবা চিনছেন না তার নিজের ছোট্ট খোকন সোনাকে। গত জুলাই আন্দোলন জুড়ে এমন হাজারো মানুষ আহত হয়ে কাতরাচ্ছেন সরকারি হসপিটাল নামক জেলখানায়। ডক্টর আসেন তো আসেন না, দেখেন তো দেখেন না, এভাবেই দুর্বিষহ দিন কাটছে তাদের।
চোখে দেখতে পাচ্ছে না, এখন ভবিষ্যৎ ওদের ইয়েটা কি হবে।
ভাই এই ওডি চালাই যাইতাছে জীবনের উপর দিয়ে চারটা ওডি হয়ে গেল ভাই, আমি কোনো এখনো পায়ের এখনো কোনো উন্নতি পাই না।
সম্প্রতি নিরুপায় হয়ে রাজধানীর পঙ্গু হসপিটাল নিটোর থেকে রাস্তায় নেমে আসেন সেই সব আহত মানুষজন। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত রাস্তায় দাঁড়িয়েছিলেন তারা। এমন দৃশ্য যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় দেশের মানুষের হাল।
রিভার্সিং আইলেস্টমি যে অপারেশনটা আছে, এই অপারেশনটা আমি সিএমএস হসপিটালে আছি বর্তমানে, সিরিয়াল দিয়ে আছি। আমাকে খালি ঘোরানো হচ্ছে, এই সপ্তাহ না পরের সপ্তাহ, দুই সপ্তাহ পরে আসো, দুই সপ্তাহ পরে আসো, দুই সপ্তাহ পরে আসো, এখনো এভাবেই রয়েছে।
স্বৈরাচারী হাসিনাকে বিদায় করতে গিয়ে আবু সাঈদের মতো শত শত তাজা প্রাণ ঝরেছে পথে প্রান্তে। কোনো কোনো জায়গায় লাশের খোঁজ নিতে গিয়ে নিজেও লাশ হয়ে ফিরেছেন মায়ের কোলে। জুলাই জুড়ে এমন দৃশ্য ছিল অতি সাধারণ ব্যাপার। তবুও ছাত্র জনতাকে দমিয়ে রাখতে পারেনি স্বৈরাচারী হাসিনা, লেজ গুটিয়ে পালাতে হয়েছে তাকে। হাসিনার পালানোর পর যারা হাল ধরেছেন দেশের, তারা এখন পর্যন্ত যে সংস্কারের বুলি আওড়াচ্ছেন তা যেন মুখেই রয়ে গেছে। আজও আহতদের রাস্তায় নেমে আসতে হয় চিকিৎসার দাবিতে। অথচ এই সরকারের প্রথম কাজই ছিল তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা।
চারতলা কয়েকজন রুগী দেখছেন, চার পাঁচজন রুগী দেখছেন, ওখানে রুগী আছে চল্লিশ পঞ্চাশ জনের মতো, মানে চার পাঁচজন রুগী দেখে ওনারা চলে যাইতেছেন। এই মানুষদের রক্তের পাড়া দিয়ে আজকে যারা ক্ষমতার অধিকারী হয়েছে তাদেরকে দেখার অধিকার, তাদেরকে দেখার সময় তাদের নাই।
দেশের সরকারি হসপিটালগুলোর ইতিবৃত্ত এদেশের সাধারণ মানুষের জানা, নতুন করে বলবার মতো কিছুই নেই। গত পনেরো বছরে সরকারি ডাক্তাররা সিন্ডিকেট করে দেশের চিকিৎসা ব্যবস্থার বারোটা বাজিয়েছেন। হসপিটাল দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন হসপিটালের ডিজি থেকে শুরু করে আয়া বুয়া, এমনকি ট্রলিম্যানও। টাকা না দিলে এখানকার পা নেই রোগীকেও হাঁটতে জানতে হয়। সংস্কার বললেই সংস্কার হয় না, কিন্তু তাই বলে কি তদারকিও করা যায় না? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমানুষের মনে।
আমাদের কি যে আমাদের সেবা করা, এটা কি দেশ সংস্কারের অংশ না? আমরা ওনারা সবাই বলে যে দেশ সংস্কারের ব্যস্ত, দেশ সংস্কারের ব্যস্ত, আসলে আমাদের কি চিকিৎসা করা কি দেশ সংস্কারের অংশ না?
সরকারি হসপিটালগুলোতে খাবারের মান এতই ভালো যে তা খেলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যান। এমন খাবারই দেয়া হচ্ছে জুলাই আন্দোলনের আহত বিপ্লবীদের।
বলে একজন রুগী রুগীর জন্য যে খাবার মেডিকেল থেকে দেওয়া হয়, ওই খাবার রুগী তো খাইতে পারতেছে না এবং রোগীর সাথে যে অভিভাবক যে একজন আছে সেও খাইতে পারতেছে না।
জুলাই বিপ্লবকে বলা হচ্ছে এদেশের মানুষের মুক্তির বিপ্লব, কিন্তু যারা এই বিপ্লবের রক্তক্ষয়ী বিপ্লবী, এখন পর্যন্ত তারাই যেন একাত্তরের অবহেলিত মুক্তিযোদ্ধাদের মতো কাতরাচ্ছেন সরকারি হসপিটাল নামক কারাগারে। নাজমুল হক রাইয়ান, ekushey television.